আসসালামু আলাইকুম, welcome back to Shahin's Smart Study World. সেই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশেষ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের বি ইউনিটে জেনারেল এবং কোটা থেকে ফার্স্ট মেরিটে কত দূর পর্যন্ত গিয়েছে, সেকেন্ড মেরিটে কত দূর পর্যন্ত যেতে পারে, কোন কোটা থেকে কীরকম সাবজেক্ট আসতে পারে, এবং এখানে যেহেতু আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দেয়, সো তাদের ফ্যাসিলিটির দিকটা বিবেচনা করে এরপর হচ্ছে আমাদের বিশেষ করে Arabic, IML, Islamic studies, Sanskrit, English এই সাবজেক্টগুলোতে কত দূর পর্যন্ত গিয়েছে এবং কত দূর পর্যন্ত যাবে। হ্যাঁ, পাশাপাশি আমাদের জেনারেল বলতে আসলে কত দূরকে বোঝায়। এছাড়া আইআর পাওয়ার জন্য অনেকে বলেন যে আইআর পাবো কিনা আমি, বা হচ্ছে টোটাল আমাদের এবারে গেছে হচ্ছে 13,666 পর্যন্ত, বাট এর মাঝে আমি তো পাইলাম না, আমার হচ্ছে 1100 সিরিয়াল কিংবা 1150, তারপরেও পাইলাম না। হ্যাঁ, এই ব্যাপারগুলো নিয়ে আমি একদম বি ইউনিটের খুঁটিনাটি বলবো। আমি আগেই বলে নেই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ভেজাল্লা ইউনিট হচ্ছে b unit. এই ভেজাল্লা ইউনিটকে আমরা একদম সুন্দরভাবে দেখে নিব যে আসলে এখানে কি কি হচ্ছে কিংবা কেন এরকমটা হচ্ছে, এত দূর গ্যাপ দিয়ে কেন স্টুডেন্টরা চান্স পাচ্ছে কিংবা আমি কেন পাচ্ছি না। ওকে, আসেন সর্বপ্রথম আমি বলি যে হ্যাঁ, 13,666 পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়েছে ফার্স্ট মেরিটে। বাট এই ফার্স্ট মেরিটে এইটা কিন্তু জেনারেল থেকে না, এটা হচ্ছে পালি পেয়েছে। পালি পেয়েছে মানে সে হচ্ছে বৌদ্ধ স্টুডেন্ট। এটা বৌদ্ধদের জন্য পালিতে কিন্তু টোটাল সিট দেওয়া আছে, বাট 4টা বা 5টা সিট আছে আমাদের অন্যান্য জেনারেল স্টুডেন্টদের জন্য। ওকে, তাহলে এটা জেনারেল কোনোভাবেই না। এরপর আসে আইআর। আইআর পেয়েছে 2961 পর্যন্ত, 2961 পর্যন্ত পেয়েছে আইআর। সো আইআর মোটামুটি সে সায়েন্স স্টুডেন্ট ছিল, আর সায়েন্সরা একটু বেশি দূর পর্যন্ত যেতে পারে, কমার্সরাও যেতে পারে, বাট আর্টস কিন্তু খুব বেশি দূর যায় না। আমার আইআর নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আইএমএল নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। এখন এবারে আইআর পর্যন্ত বি আমাদের সেকেন্ড মেরিটে আইআর পাবে মোটামুটি তোমার মেরিট পজিশন যদি 3500 হয় তখন পর্যন্ত তুমি অপেক্ষা করতে পারো, এবং আমি তোমাকে বলবো যে তোমার কাগজপত্র গুছিয়ে নাও, তোমার কি কি লাগবে প্রাইমারি অ্যাডমিশন কনফার্ম করার জন্য রেডি করে নাও। অ্যান্ড then second আমি যদি বলি অ্যারাবিক, অ্যারাবিক পেয়েছে 2880 পর্যন্ত, অবশ্যই মুসলিম, হ্যাঁ 2880 পর্যন্ত পেয়েছে এবং এবারেও মোটামুটি 3500 পর্যন্ত যাবে অ্যারাবিক। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা আছো অ্যারাবিক কিংবা ইসলামিক স্টাডিজ পাবা, এবং ইসলামিক স্টাডিজ পেয়েছে 1896 পর্যন্ত, আর এবারে মোটামুটি যাবে 2500 পর্যন্ত। এখানে একটা পার্থক্য আছে, বড় রকমের পার্থক্য আছে। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আছে তো তারা কিন্তু সবাই ফার্স্ট মেরিটটাকে যদি দেয় তাহলে সেটা ইসলামিক স্টাডিজ দেয়, অ্যারাবিক দিতে চায় না। অ্যারাবিক দেয় অল্প লোকজন। সো অ্যারাবিক কিন্তু গেছে 2880 পর্যন্ত এবং ইসলামিক স্টাডিজ গেছে মাত্র 1896 পর্যন্ত। তো আমি বলবো যারা যারা আমাকে মেসেজ দিচ্ছেন, কমেন্ট করতেছেন, ভাইয়া আমার অ্যারাবিক এসেছে, আমার কি ইসলামিক স্টাডিজ কোনোভাবে মাইগ্রেশন হয়ে আসবে কিনা? ইয়াস, মাইগ্রেশন হওয়ার একটা সুযোগ আছে। আপনার যদি 2880 পর্যন্ত মানে ফার্স্ট মেরিটে যদি অ্যারাবিক এসে থাকে তাহলে আপনি সেকেন্ড বা থার্ড মেরিটেই ইসলামিক স্টাডিজে মাইগ্রেট হয়ে যাবেন, এবং যারা যারা এখনো পান নাই তারা অবশ্যই অ্যারাবিকটা পেয়ে যাবেন। এছাড়া ইসলামিক স্টাডিজটাও আপনি পেতে পারেন। মোটামুটি ইসলামিক স্টাডিজ আপনি পাবেন যদি আপনার 2500 পর্যন্ত মেরিট পজিশন থাকে এবং 3500 পর্যন্ত যদি থাকে তাহলে আপনি অ্যারাবিক পাওয়ার যোগ্যতা রাখেন যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন। ওকে, এরপর আইএমএল নিয়ে, আইএমএল এ কিন্তু ইংলিশের একটা বিশেষ মার্কস প্রয়োজন আছে, আপনারা জানেন। সো আইএমএল পেয়েছে 2862 পর্যন্ত এবং এবারে মোটামুটি 3400 প্লাস সামথিং, 3400 পর্যন্ত আইএমএল পাবে। ওকে, 3400 পর্যন্ত আইএমএল পাবে যাদের ইংলিশে 17 বা 18 মার্কস, এই যে মার্কসটা ফুলফিল আছে। ওকে, এবারে সংস্কৃত পেয়েছে 1910 পর্যন্ত। এখন অনেক হিন্দু স্টুডেন্ট প্লাস অন্যান্য স্টুডেন্টরা বারবার প্রশ্ন করছেন, ভাইয়া আমার এখনও সংস্কৃত আসলো না, কিংবা আমার কি আসবে কিনা, এত দূর পর্যন্ত পেয়েছে এতগুলো স্টুডেন্ট, এরা সবাই ছাড়বে কিনা সিট, আবার সিট ফাঁকা হবে কিনা। আরে ভাই, এটা প্রতি বছরই বলে, এটা প্রতি বছরই বলে এবং সিট ফাঁকা হয়। ওকে, তো এবারে সংস্কৃত পর্যন্ত আপনি 3000 পর্যন্ত যদি থাকেন তাহলে সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করতে পারেন। এরপরে যদি হয় তাহলে আপনি থার্ড মেরিটের জন্য অপেক্ষা করতে পারেন। আর ইংলিশ পেয়েছে 1661 পর্যন্ত। ইংলিশ আমি বলছি, আবারও বলি যে লাস্ট পর্যন্ত যদি আপনার ইংলিশের পুরা ইংলিশের মার্কসটা থাকে তাহলে আপনি লাস্ট মেরিট পজিশন পর্যন্ত ইংলিশ পাওয়ার যোগ্যতা রাখেন, 12,000 13,000 পর্যন্ত যায়। ওকে, তো ইংলিশ 1661 পর্যন্ত গেছে এবং এবারে সেকেন্ড মেরিটের জন্য 2400 পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন। 2400 পর্যন্ত যদি আপনার মেরিট পজিশন থাকে তাহলে আপনি ইংলিশের জন্য এলিজিবল হবেন। ওকে, এখন এই যে এই কথাগুলো বললাম আমি, আপনার পালির কথা বললাম, সংস্কৃতের কথা বললাম, অ্যারাবিকের কথা বললাম, ইসলামিক স্টাডিজের কথা বললাম, আইএমএল এর কথা বললাম, আইআর এর কথা বললাম, ওকে, ইংলিশের কথা বলছি। সো এগুলা কিন্তু আমাদের জেনারেল সাবজেক্ট না, এগুলা বিশেষ কোটায়। হ্যাঁ, এগুলো হচ্ছে কারো মুসলিম, কারো হচ্ছে হিন্দু, কারো হচ্ছে বৌদ্ধদের জন্য। সো এটা কি বিশেষ কোটা না? বিশেষ কোটা। বাট জেনারেল কোনটাকে ধরবো আমরা? ফার্সি পর্যন্ত জেনারেল ধরবো। এখন দেখে নিই আমরা ফার্সি কতদূর পর্যন্ত গেছে, মানে জেনারেল আসলে কতদূর পর্যন্ত গেছে। দেখেন যেখানে আমাদের 13,666 পর্যন্ত গেছে, সেখানে কিন্তু আমাদের জেনারেলের স্টুডেন্ট 1000 পর্যন্ত সিট পায় নাই, সাবজেক্ট পায় নাই। পেয়েছে কত? 958 পর্যন্ত সে পেয়েছে ফার্সি। আপনার ক্যালকুলেশন বুঝতেছেন? এই যে বি ইউনিটের ক্যালকুলেশন এত কঠিন বলার মতো না। অন্যান্য ইউনিটে কোনো সমস্যা নেই, হ্যাঁ ডি ইউনিটে একটু সমস্যা আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, বাট বি ইউনিটের মতো আর কোনো জায়গায় সমস্যা নেই। সো জেনারেল থেকে 958 পর্যন্ত গেছে এবং এবারে আমি বলছি আপনাকে যে 1350 পর্যন্ত যদি হয়ে থাকেন তাহলে আপনার জেনারেল থেকে মানে ফার্সি পর্যন্ত আসবে। এর আগে যেগুলো আছে এটা থাকবেই, বাংলা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার আছে, ফিলোসফি আছে, এই সাবজেক্টগুলো আসার সম্ভাবনা আছে। অ্যান্ড then Bangladesh studies তার আগে আগে, হ্যাঁ বাংলাদেশ স্টাডিজ হচ্ছে ফার্সির আগে আগে একটা জেনারেল সাবজেক্ট। এই ফার্স্ট বাংলাদেশ স্টাডিজ পেয়েছে 871 পর্যন্ত এবং এবারে মোটামুটি আমাদের 1000 ক্রস করবে, 1000 বা 1500 পর্যন্ত, 1050 পর্যন্ত যারা যারা আছেন তারা তারা বাংলাদেশ স্টাডিজের জন্য অপেক্ষা করতে পারেন। এবং যাদের আমি আবারও বলছি যে আপনার যে সাবজেক্টই আসুক না কেন, আপনি যদি কোনোভাবে কনফার্ম না করেন, দু একটা আমি টিকিউ কোটায় বলবো যে টিকিউ কোটায় অর্থাৎ ট্রাইবাল কোটায় তাদেরকে দেখেছি যে দুইজন অ্যারাবিক পেয়েছে, একজন সম্ভবত ঐশী চাকমা আর একজনের নাম আমার আপাতত মনে নাই। সো এনারা অ্যারাবিক পেয়েছে। এখন স্বভাবতই তারা কি করবে, অ্যারাবিক তারা পড়ে আসলে কি করবে, তারা অ্যারাবিক তো বোঝেই না, তাই না? তারা হচ্ছে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন। সো আমি বলবো যে আপনারা কনফার্ম করেন, আপনাদেরকে দিবে না, এরপরে মাইগ্রেশন হয়ে অন্য সাবজেক্ট আসবে। ওকে, যদি আপনার অন্য জায়গায় সুযোগ থাকে তাহলে কনফার্ম না করলেও সমস্যা নেই, বাট যদি আপনার অন্য জায়গায় সমস্যা মানে সাবজেক্ট না আসে কিংবা ওই রকম সুযোগ নাই, তাহলে আপনি অবশ্যই যে সাবজেক্টটা পেয়েছেন সেই সাবজেক্টই কনফার্ম করেন। এটা তো মাত্র first merit, second, third, fourth, fifth, six এগুলো তো আছেই পড়ে, তাই না? আপনার মাইগ্রেশন অবশ্যই হবে। কোনোভাবে যদি আপনি এখন বলেন যে ভাই আমার তো আরবি আসছে, আমি এটাতে পড়বো না, এখন আমি সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করি, কোনো সুযোগ নাই। আপনি এখানে যদি প্রাইমারি অ্যাডমিশন কনফার্ম না করেন, আপনার কিন্তু আর কোনোভাবেই মেরিট পজিশনে নাম আসবে না, এখানেই শেষ। ওকে, এখন আসেন কোটা থেকে। কোটা থেকে যারা যারা আছেন অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য বলছি, FFQ 1 থেকে গেছে 96 পর্যন্ত এবং এবারে আমি বলছি 140 প্লাস সামথিং এরকম যারা আছেন তারা FFQ 1 থেকে সাবজেক্ট পাবেন এবং ভালো সাবজেক্টই পাবেন। FFQ 2-তে 97 পর্যন্ত, FFQ 2-তে কাহিনী আছে। FFQ 2-তে 97, যার মেরিট পজিশন 97 পর্যন্ত পেয়েছে নর্মালি, এরপরে পেয়েছে 97 থেকে 121, মাঝে একটা গ্যাপ আছে, এরপরে 121-এর মাঝে পরে আবার একটা গ্যাপ আছে 165 পর্যন্ত, তারপর 199, 290, 420। এইটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া 199 পর্যন্ত পাইলো, এরপরে আর মাঝে কি লোকজন নাই 290-এর মাঝে? হ্যাঁ আছে। তারপর 290 থেকে 420, এর মাঝে তো বিশাল ব্যবধান। সো এই স্টুডেন্টগুলো না পেয়ে 420 কেন গেল এবং সে আইআর পেয়েছে, হ্যাঁ এটা কেন হইল? এবং FFQ 2-তে আসলে মাঝেরগুলা পাবে কি না? অবশ্যই পাবেন। এবং এইখানে একটা কথা বলে রাখি, অনেক স্টুডেন্ট কিন্তু ভাইভাতে অ্যাটেন্ড করে নাই, সো তাদের কোনোভাবে আর আসার চান্স নাই, তারা অটোমেটিকলি চলে গেছেন। ওকে, এটা একটা প্রথম কথা। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে, এখানে কিন্তু মূল যে কাগজপত্রগুলো শো করা লাগে, অনেকে সেটা শো করে নাই, অনেকে ন্যাশনালে ভর্তি হয়ে গেছে, তারা ওইটা নিতে পারে নাই। সো তারা এমনিতেই ফটোকপিগুলো নিয়ে আসছে, হ্যাঁ তাদেরকে তারা সান্ত্বনা দেওয়ার জন্য ফটোকপিগুলো নিয়ে রাখছে কিংবা ফটোকপিগুলো দেখে রাখছে। ওইখানে কিন্তু তারা ভাইভা না নিলেও ওইখানেই কিন্তু তাদেরকে কনফার্ম করে রাখে যে কাদের কোনো ডকুমেন্টসের সমস্যা নাই, তাদেরকে নিয়ে নিছে, তাদেরকেই দ্রুত সাবজেক্ট দিচ্ছে। এই যে 420, 420, 420, তার কোনো সমস্যা নাই, তার সব কাগজপত্র ওকে, মাঝে হয়তো বা ওকে পায় নাই সবার, এইটাই হচ্ছে সমস্যা। তারা এত বেশি খুঁজতেও যায় নাই। আর ভয় পাওয়ার কিছু নাই, সাবজেক্ট আসবে, মাঝে যারা আছেন সাবজেক্ট আসবে। এই তো 420 পর্যন্ত গেছে, আর সেকেন্ড মিনিটের জন্য কেমনে বলবো যে ভাই 550, 450 পর্যন্ত অপেক্ষা করো, এর মাঝে যেগুলো আছে এগুলাই পেয়ে যাবেন। ওকে, এর মাঝে যারা আছেন তারাই মোটামুটি পাবেন। 200 পর্যন্ত বা 200, 250 পর্যন্ত যারা আছেন তারা ভালোভাবে অপেক্ষা করতে পারেন এবং কাগজপত্রগুলো রেডি করে রাখেন। দেন পিসিকিউ কোটা, পিসিকিউ কোটা থেকে পেয়েছে 1, 3, 6, 34, 46, 49, 58। এখানেও কিন্তু একটা বড় রকমের গ্যাপ দেখা যাচ্ছে। আমি কিন্তু এটা লিখে রেখেছি, হ্যাঁ আমি এটা লিখে রেখেছি, এটা একটা বড় রকমের গ্যাপ আছে এবং এখানে পেয়েছে মাত্র 7জন পেয়েছে এবং এই 7জনের মধ্যে যদি 2-3 জন ভর্তি না হয় তাহলে এর মাঝে যারা আছে তাদেরকে আবার কল করবে, অথবা এই যে আমাদের 58-র পরে যারা আছে তাদেরকেও কল করতে পারে, বুঝতে পারছেন? অ্যান্ড then NTQ থেকে 17 পর্যন্ত পেয়েছে এবং এবারে যারা 30 পর্যন্ত আছেন তারা অপেক্ষা করতে পারেন এনটিকিউ কোটার সাবজেক্টের জন্য।
ওয়ার্ড কোটাতে 36 পর্যন্ত পেয়েছে এবং এবারে 45 পর্যন্ত অপেক্ষা করতে পারেন। অ্যান্ড টিকিউ কোটায় যারা আছেন 30 পর্যন্ত, এই 30-র পর আপনারা 45 পর্যন্ত অপেক্ষা করতে পারেন টিকিউ। একটা বিশেষ কথা বলে রাখি, যারা যারা আমাকে এখান থেকে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখি আমার ফেসবুকে আইডির, সো আপনারা আমাকে ফেসবুকেই নক করেন, সরাসরি কল দিয়েন না। কল দিবেন একান্তই যদি প্রয়োজন হয়, আমার পেজে দেওয়া আছে, একটা পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে অনেকেই কালেক্ট করে বারবার ফোন দেন। অনেকে দেখি সকাল 6টা 6:30টায় ফোন দেন, এই সময় ভাই কেউ কাউকে ফোন দেয় না। হ্যাঁ, আমি আপনাদেরকে আপডেট সবসময় দেওয়ার ট্রাই করি, আপনারা প্রশ্ন করবেন, আমাকে সালাম আদাব কিছুই দেওয়া লাগবে না, দিবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট না দিলেও আমি খুশি, মানে বেজার না, খুশি হব। সরাসরি আপনার প্রশ্ন করবেন, আমি দেখার সাথে সাথেই অ্যান্সার দিয়ে দিব। অনেকের মেসেজ সিন করতে পারি না, আমার বিশেষ মানে ব্যস্ততার কারণে সবার মেসেজ সিন করতে পারি না, তারপরে সর্বোচ্চ চেষ্টা করি সবার সাথে কথা বলার জন্য। ওকে, সো আপনারা এতটুকু করবেন, আমাকে সরাসরি ফোন না দিয়ে যদি একান্তই কোনো কাজ না থাকে তাহলে সরাসরি ফোন দিয়ে বিরক্ত না করে আপনারা আমাকে কমেন্ট করেন অথবা আমাকে মেসেঞ্জারে বলেন, আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার ট্রাই করব। সবার জন্য শুভকামনা। আপনারা সেকেন্ড মেরিট পর্যন্ত অপেক্ষা করেন, এরপরে যারা সাবজেক্ট পাবেন না থার্ড মেরিট পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো সাবজেক্ট পাবেন। আসসালামু আলাইকুম।